বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, এদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে যেখানে যাই সেখানে আমাদের কৃষির ব্যাপক চাহিদা। আমরা জানতে পেরেছি যে রংপুর জেলার কল্যাণী ইউনিয়নের অন্তর্গত একজন কৃষক বর্তমানে তার জাংলির লাউ এদেশের চাহিদা মিটিয়েও নাকি বিদেশে রপ্তানি করা হচ্ছে। আর সেই চাহিদা অনুযায়ী যিনি রপ্তানির পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে তিনি ব্যাপক ভূমিকা পালন করছে। আর এই জন্য আমরা আজকে চলে এসেছি, ঠিক তার কাছে জানতে চাবো আসলে তার এই ব্যাপক লাউ উৎপাদনের পিছনে মূল গোমরটি কি। চলুন তার সঙ্গে কথা বলে দেখি। কৃষক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জানতে পারলাম যে আপনার এই লাউয়ের এখন গুণগান সারা পৃথিবী ব্যাপী হচ্ছে।
জি ভাই।
আমাদের রংপুরের লাউ এখন সারা পৃথিবীর 188টা দেশের মানুষ খাচ্ছে, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। কিন্তু আপনার কাছে আমার একটা ছোট্ট জিনিস জানা আছে, যদি আপনি আমাকে একটু বলতেন।
জি ভাই বলেন।
অনেক দেখতে সুন্দর, অনেক দারুণ, কিন্তু আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, এই লাউয়ের উপরে সাদা সাদা ছোট ছোট এগুলো আসলে কি?
ও আচ্ছা ভাই, এগুলো?
জি
ভাই এগুলো হচ্ছে লাউয়ের বাল।
এ ভাই, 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 আমার বাইরে দেখছেন? আমার বাইরে দেখছেন?
হ্যাঁ, ওই যে ওইখানে খেলতেছে।
আব্বা অসুস্থ, বাইরে খুঁজে পাইতেছি না, কই আছে?
ওইখানে, ওইখানে, ওই যে ওই সামনে সামনে।
ভাইয়া তুমি খেলতে যাও, আব্বা বাড়িতে মরে যাইতেছে, তুমি খেলো।
কি কয়? আব্বা মারে, টাকা পয়সার হিসাব না দিয়ে আব্বা কিসের মারে? তাড়াতাড়ি কর।
তোরা কান্দোস কেন, তোরা কান্দোস কেন? বাবার এখনো হুঁশ আছে, হারায় নাই রে জ্ঞান। তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন?
হ্যাঁ, ও বাবা মুকসেদ, কানে কানে একটা কথা শুন বাবা।
পশ্চিম পাড়ার চান্দু চাচা চাকরি করে ঢাকা, তার কাছে বাজানে পাইব 424 টাকা। পশ্চিম পাড়ার চান্দু চাচা চাকরি করে ঢাকা, তার কাছে বাজানে পাইব 424 টাকা। সেই টাকার কথা বাজান এখনো যায় নাই ভুলে, সেই টাকার কথা বাজান এখনো যায় নাই ভুলে। ভাগ করিয়া নিতে কইল টাকাগুলো তুলে, আরে বাবার এখনো হুঁশ আছে, হারায় নাই রে জ্ঞান। তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন?
আরো কিছু কথা আছে শোন।
গেদুর বাপ 230, গেদুর বাপ 230, কুদ্দুসের মা 120, কুদ্দুসের মা 120, কাশিদাস 80 টাকা, কাশিদাস 80 টাকা, বৈদ্যনাথ 14 টাকা, বৈদ্যনাথ 14 টাকা, 12 টাকা 6 আনা কানা আবুল, 12 টাকা 6 আনা কানা আবুল, 13 টাকা 9 আনা ঠেনা বাবুল, 13 টাকা 9 আনা ঠেনা বাবুল, 353 টেরা ঝন্টু, 353 টেরা ঝন্টু, 151 ন্যাড়া মন্টু, 151 ন্যাড়া মন্টু। আরে খেডা নান্টু 90 টাকা নিয়েছিল ধার, মরি মরি করে মনে আছে তা বাবার। খেডা নান্টু 90 টাকা নিয়েছিল ধার, মরি মরি করে মনে আছে তা বাবার। আরে বাবার এখনো হুশ আছে, হারাই নাই রে জ্ঞান, তোরা কান্দোস কেন, আরে তোরা কান্দোস কেন? আরো কথা আছে শোন। বাবা আর বাঁচবো না রে, আরে বাবার আর হুশ নাই রে, বাবা এখন ভুল বকতাছে, উল্টা পাল্টা কথার কইতাছে। পাইব বাবার কাছে বাজারের মহাজন 1003, ব্যাংকে বাবার আছে নাকি 30,000 ঋণ। পাইব বাবার কাছে বাজারের মহাজন 1003, ব্যাংকে বাবার আছে নাকি 30,000 ঋণ। আবার 70,000 টাকা পাইব সত্তর চেয়ারম্যান। তোরা কান্দোস না কেন, আর তোরা কান্দোস না কেন, তোরা কান্দোস না কেন?
শালা বিয়েটা যে কোটে গেল।
আরে বিয়াই এই তো, কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছি। কোন ভালো আছেন?
এই যে আসনু এক না আগত তো বিয়ে নি বললো আপনি নাকি এবার ঘুরবে আসছেন।
হ্যাঁ, মাতবর মানুষ বোঝেন তো, গ্রামের এই বিচার আচার সবগুলা দেখা নাগে। এক না আগে কার বলে মুরগি হারাইছে একটা, ওইটা একটা বিচার টিচার করা যেত। বিয়ে নি ভালো আছে?
আছে ভালো আছে, বেটা বেটিও ভালো আছে।
বেটা বেটি সবাই ভালো আছে তো? হ্যাঁ ভালো হয়েছে। তা আলছেন যাতে এটা বেটা তো চায়ের দোকান টোকান নাই, এটা চা খিলাম সামনে তো দেখো বিয়ে মোর কথা নাকি তো চলো যাইতে যেতে চাও খামো গল্প কর্ম এলা।
সামনে চলো খিলাই আসনু বিয়ে।
জানেন না বিয়ে,
বিয়ে এই জমিগুলো ধান ভালো হইতেছে, এই জমিগুলো সুন্দর ধান হয় না
এই জমির কথা মনে করিয়া যায় একটা কথা মনত করছেন বিয়ে, একা শুনলে হাসতে হাসতে অবাক হয়ে যাবেন।
কে বিয়ে?
বিষয়টা শোনেন এক না, কদিন আগত মোর একটা টাকার দরকার গেছে ব্যাংক লোন করার জন্য।
হ্যাঁ
এই ব্যাংক লোন করিবে যায়, এখন আজ থেকে তো জমি দেখার জন্য কোনটা তুমি আবার করছো এই আঙুলটা একটু ভাঁজ করছো, ভাঁজ করিয়া মোর কিন্তু একটা জমি 2 শতক খালি, মুই আঙুলটা ভাঁজ করি কও ওই যে ডিগির পাড়, ডিগির পাড়ের ওর থেকে ওই যে পিলার দেখোছেন, পিলারের পরে ওই যে খেজুর গাছ, খেজুর গাছের গোড়া দিয়ে ওই পিলার দিয়া এই পাক দিয়ে ঘুরিয়ে ওই ওয়ালের সাইড দিয়ে আবার টিনের ঘর দিয়ে এই গোটাল জমি হইল মোর।
হ্যাঁ,
পরে করতে কি ব্যাংক মোক লোন দিছে, ওমরা যে ভিডিও করে দিছে মুই কিন্তু দেখো নাই, 1 কোটি টাকা।
কত টাকা লোন দিলবি? 1 কোটি টাকা নিলেন।
আর ওইটা দিয়ে তো ওই যে এবারকার নরেন্দ্র মোদী ভারতের যে প্রেসিডেন্ট হইলে দিছ।
হ্যাঁ
এই পরে হইলো কি, টাকা যখন মুই শোধ করা হতো না, এখন আসছে আসিয়া কয় আপনি দেখিয়েছেন এসব জমি আপনাদের, কয় আপনারা তো ভিডিও, তোমরা তো ভিডিও করে রাখছেন, কয় হ্যাঁ, তখন দেখে দিছ আঙ্গুল বাঁকা, মোরাই 2 শতক জমি ছাড়া নাই, এই তো বোকা সাজি গেল। এই চলো চাটা খাই, চাটা।
বিয়ে মোটা ধরছে, মন মুটি নাও।
ও রে, আরে করে কি দিয়ে এই মুখত কেমন মতেন, ওই মুখত মতেন না,
তো বিয়ে খুব ধরছে না, খারাপ না বিয়ে এমন কে করেন কে
ও বিয়ে শোনে কে, আর ওই মুখত তো মতেন না, দূর ওই মুখত কেমন মতে,
বিয়ে? তোমরা যে মুকুট মুক্তার মানা করছেন সে মুকুট মতো, যে মুকুট মানা করো না সে মুকুট মতো, মুতারা দরকার নেই।
এতে কোন মুখ, ও বিয়ে কোন মুখ কয়া দাও। ভাই, ও শামীম ভাই, পন্ডিত পন্ডিত যখনই দেখবে তখন এরকম পড়ে, কানেরও চিকিৎসা করে না, কিছু না, কিছু চিনে না ভাই, এটা বাদ দাও। এটা তারপর কি অবস্থা?
এই তো যাচ্ছে দিনকাল আমার। আপনার কি খবর?
আরে জিনিসপত্রের দাম যে হারে বাড়তেছে, কালকে লালবাগের মধ্যে যা তো মাথা ঘুরে গেছে।
কেন কেন ভাই কি?
আরে এই সাইজের বেগুন, এই সাইজের হবে, এরকম মোটা মোটা মোমেন সিং এর বেগুন কিন্তু এই সাইজের বেগুন, এই সাইজ, হ্যাঁ এই সাইজের 1 কেজি বেগুন নিয়ে আসলাম পরে মোমেন সিং এর কি আর করা।
হ্যাঁ, ওরে ওরে মা গো মা,
হ্যাঁ
ভালোই কাম করছে। আরে কোয়েন না, আমি তো এত বড় বড় লাল লাল টমেটো সেরকম দেখতে আমি।
এই সাইজের
হ্যাঁ ঠিক এত বড় একে
C C C C C C, তোমরা এত বড় দুইটা গাধাই বইতে এত খারাপ কথা করছিস, তোদের একটু লজ্জা লাগে না?
এ বলো দেখি বুঝলে।
বেয়াদবের দলেরা।
এ ভাই আন্দাজে ভুল বুঝিস না, এ ভাই।
ভাই, এই শুনে যাও।
আহা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি রংপুরের প্রত্যন্ত অঞ্চলের একজন প্রতিভাবান শিল্পীর সঙ্গে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আমাদের সাথে আছেন, আমরা তাকে দেখাচ্ছি, খোকন ভাই। তিনি গানের পাশাপাশি অনেকের কণ্ঠও নকল করতে পারে, অনেক। তো আজকে আমরা শুধু একটা কণ্ঠ তার কাছ থেকে শুনবো, একজনের, সেই ভাইরাল ব্যক্তির নাম তিনি তার নিজের মুখ থেকে বলবে। খোকন ভাই, কেমন আছেন?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনি কার কণ্ঠ নকল করতে চাচ্ছেন?
আমি একজন ভাইরাল পার্সনের কণ্ঠ নকল করতে যাচ্ছি। আসলে সারা বাংলাদেশ যাকে মিস্টার কাউয়া নামে চেনে,
মানে ওবায়দুল কাদের ওরফে কাউয়া, তার আপনি কণ্ঠটা নকল করতে চাচ্ছেন।
কাউয়া কাদের। হ্যাঁ হ্যাঁ, তার কণ্ঠটা নকল করতে চাচ্ছি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি আমরা রেসপন্স পাই তাহলে আমরা এক এক করে সবারই কণ্ঠ নকল করে শোনাবো।
অবশ্যই।
জাস্ট আজকে আপনাদেরকে একটা শুধু কণ্ঠ নকল করে শোনাবো। তো ভাই একটু শুরু করেন আপনি।
হ্যাঁ, এখন যেহেতু বাংলাদেশের ক্ষমতাসীন দল নেই, তো যদি আমাদের কাদের কাকাকে মানে কাউয়া কাদেরকে যদি প্রশ্ন করা হয় যে দেশের তো এই অবস্থা হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ,
তো কাদের বলতো,
এ ধরনের সমস্যাগুলো হবে এটা ভাবতেও পারিনি। আমাদেরকে এভাবে উৎখাত করা হবে, আমাদের খেলা হবে, সে কোল আমরাই খেয়ে ফেলেছি। হায়রে জ্বালা, দেশের কোথাও এখন ঠাঁই নেই। আমাদের নেত্রী এখন ফুটবল, এখন ভারত এক শট দেয়, বাংলাদেশ এক শট দেয়। কান ধরে বলেছি, আর রাজনীতি করব না, করব না, করব না।
ধন্যবাদ সবাইকে।
ওয়াও, চমৎকার। আমরা ওবায়দুল কাদেরের কণ্ঠ নকল করে শুনলাম এই খোকন ভাইয়ের কাছে থেকে। তো দর্শক, আপনাদের কেমন লাগলো, ঠিক ওবায়দুল কাদেরের মতো হয়েছে কিনা সেটা আপনারাই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যদি আপনারা আরো কারো কণ্ঠ নকল শুনতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন, আমরা ইনশাল্লাহ নেক্সটে শুনিয়ে দেবো আপনাদেরকে। সকলকে ধন্যবাদ।
অনুষ্ঠানগুলো যারা করে এরাও অনেক ভালো মানুষ হয়। খামার মোড়ে অনুষ্ঠান এবার হয়েছে, আবার হবে, এটা বলতেই পারে।
আমাদের আগে বিয়ে হয় না কেন? উনি আমাকে বললো,
এ তো তোদের ছেলে পেলে রেতন কুচিয়ে থেকে বিয়ে শাদী যদি না করে, তারা পৃথিবীর কোথাও ফল খুঁজে পাবে।
আসার পরে উনি এই কথা বলতেন।
এই ধরনের অনুষ্ঠানগুলো শুধুমাত্র 52 বাংলার ক্ষেত্রে সম্ভব। বাকি সব প্রতিষ্ঠান বাণিজ্যের কথা ভাবলেও আমাদের বেলাল কিন্তু ভাবে না।
সবাই বলে বয়সে পারে, আমি বলি ও কেডা যাচ্ছ?
দাদু আমি শেফালি।
ও শেফালি, এই ভর দুপুর বেলা কনে যাচ্ছ তুমি?
ওই যে করিম ভাই বিদেশ থেকে আমার জন্য গয়না আনিছে।
কি আনিছে? আয়না।
না না, গয়না।
ও আয়না আনিছে, তাহলে মনে হয় বিদেশি আয়না, দেশে আয়নার অভাব পড়েছে এই জন্য আয়না আনিছে।
আরে দাদু আয়না না, গয়না।
ও ময়না, আমি শুনেছি বিদেশি পাখিগুলা ভালো হয়, তো ময়না পাখি আনিছে তাই না? তো পাখি নিয়ে তাড়াতাড়ি চলে আসনি, দেরি করে না।
না দাদু, ময়না না, গয়না, গয়না।
ও কয় না, তাই আমাদের না করলে পরে তাদের গোপন ব্যাপার, তারা দেখুক গিয়ে, তোমার সব কাম নেই, তুমি কিন্তু চলে আইসো, দেরি করে না, দেখা করে চলে আইসো।
আরে বুইড়া পাঠা তোমারে চুমা দিতে কইছে।
ওরে তাই নাকি? ওই শুনে যা, এ সুমা দিলে কাছে আইসে দে। দেশি কচু 25, দারুণ কচু 25, চোকা কচু 25, জোড়া 25 নিবেন? 25 টাকা দেন, টাকা দেন। 25, দেশি কচু 25, চোকা কচু 25, হ্যাঁ কচু জোড়া 25, দেশি কচু 25, জোড়া কচু 25। ভাই কচু কি কাউকে দিবেন না খাবেন? আরে দেওয়া যায় মানে, আমার বাবা আমারে কচু দিছে, আমি এসে বেচতেছি, দেওয়া যায় না মানে কি কোন? 25 টাকা জোড়া।
মুখে ধরবে না গলা ধরবে?
গলা ধরবে কি কোন ভাই? 2 লাখ টাকা খরচ করে বিয়ে করছি, সেই বউয়ে গলা ধরে না, আর আমার 25 টাকার কচু গলা ধরবে, ভাবলেন কেমনে?
রে মদনা, কোথায় যাস?
এ বাড়িতে যাই।
কোথায় গেছিলি?
এই যে স্টেশনে গেছি কম্বল কিনতে, নিলাম, দাম কম 1000 টাকা।
কবে নিলি? আল্লাহ, তুই তো পুরো বাস খেয়েছিস রে। 800 টাকার কম বলতে 1000 টাকা নিছস।
কি কস?
হ্যাঁ, জানিস না কি করছিস?
200 টাকায় লস।
তুই পুরো বাস খালি রে ভাই।
ভাই কি ব্যাপার, কই গেছিলেন?
এ ভাই কম্বল কিনতে গেছিলাম স্টেশন।
ও তো কম্বল কত কিনলেন?
রেট কম, 800 টাকা।
800 হাজার কিনছেন?
হ্যাঁ ভালো হয়েছে না?
ভাই এটা ভালো বলতে ভাই এগুলা তো 600 টাকা করে দাম, আপনি আবার 800 টাকা পুরো বাস খাইছেন।
কি কম?
হয়।
আরো 200 টাকা লস।
কিরে কই গেছিলি?
এই যে স্টেশনে গেছিলাম, একটা কম্বল নিলাম,
কত নিল কম্বল?
দাম কম, 600 টাকা।
600 টাকা? 400 টাকার কম্বল তুই 600 দিয়ে নিলি, তুই তো বাস খাইলি রে। যা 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 যা।
কি কম? এখন
এ ভাই, কম্বল নিয়ে কই গেছিলেন?
বাঁশ খাতে গেছি।
চিন্তা করা যায়, কম্বল নিয়ে গেছে বাঁশ খাইতে, যেন কম লাগে।
ভাই, কেন নেশা করে জীবনটা শেষ করছো ভাই? সিগারেট খাওয়া ভালো না। পৃথিবীটা অনেক সুন্দর, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আকাশ বাতাস কত সুন্দর। এর সাথে জীবনটা নষ্ট করতে নেই। আসো দেখাই পৃথিবী কত সুন্দর, কত মধুময়। কেন এই জীবনটা আমরা শেষ করবো ভাই? ভাই, এসব কি নেশা? নেশা মানেই ধ্বংস। ফেলে দাও। কেন এই সুন্দর জীবনটাকে নষ্ট করছো? সামনে তোমার অদূর ভবিষ্যৎ, এই আকাশ বাতাস গ্রহ তারা, কত সুন্দর পৃথিবী, জীবনটা শেষ করে না। আসুন সত্যের পথে যাই, সৎ পথে যাই, ভালোর পথে যাই। কোথায় যাচ্ছে বাংলার যুব সমাজ? ধ্বংস হয়ে যাচ্ছে এই বাংলার ছেলে পেলেরা ভাই। এই মাদক একদিন তোমায় শেষ করে দিবে ভাই। কেন এই বয়সে নেশা করা? এটা খুব খারাপ ভাই। এটা টাকা নষ্ট, সময় নষ্ট, মান সম্মান নষ্ট ভাই। এসো কল্যাণের পথে এসো, ভালোর পথে এসো, ভালো কিছু দেখো ভাই।
ভাই, এটা আপনি কি করলেন? ভাই এত সুন্দর সুন্দর কথা বললো, আমাদের সমাজের মানে পরিবেশটাকে রক্ষার্থে এত সুন্দর সুন্দর আমাদেরকে বাণী শোনালো, আর আপনি এই কাজটা করতে পারলেন, ভাইকে মারতে পারলেন?
ও আপনারা দুইজনে তাহলে এই লোকের পাল্লায় পড়ছেন। এই লোক হিরণ গায়ে কালকে সারাদিন এই লোকের পিছনে ঘুরাইছে। আপনি চিনেন এই লোক রে?
সারা দিনটা আমাকে মাটি।
কত কাজ, সারাদিন যে একা একা কত কাজ করার লাগে।
নেশার লাটিম ধরেছে, চোখের তারায় রং জমেছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা, এমনি করেই দিন যদি যায় যাক না।
এই আমার ঐশ্বরিয়া রানী মুখার্জি, আমিষা প্যাটেল, এই ঐশ্বরিয়া আমার রানী, দরজা খোলো।
ওগো কি ব্যাপার, তোমার কথাগুলো কেন জানি আজকে রোমান্টিক কর লাগতেছে, ব্যাপারটা কি?
আজকে বিদেশি বন্ধুদের পাল্লায় পড়ে বিদেশি মোবাইল গেছি। আমার মৌসুমী, আমার পূর্ণিমা, অপবিশ্বাস,
কি গো কি ব্যাপার আজকে রোমাঞ্চকর কথা কেন জানি আজকে কমে গেছে, ব্যাপারটা কি?
কমে যাবে, পকেটের টাকা নেই, পেটে মারলি, যে জন্য করে যে বাংলাদেশের তাড়ি গেছি, তাড়ি রোমাঞ্চকতা করে চলো বেরিয়ে চলো।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি।
এই আমার ভুটকি কালি ভম্বল ইতর বদমাশ বউ, দরজা খোল। এই
কি গো ব্যাপার কি আজকে এমন ব্যবহার করছো কি জন্যে?
আজকে কিছুই খাই নাই এই কারণে।
নেশা করলে আমাদের মতিভ্রম ঘটে।
ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
হুম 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 হুম
ভালো আছেন? স্যার, একটা কথা কই স্যার, আমার 10 টাকা দেন স্যার।
হুম 10 টাকা কি করবে তুমি?
ও স্যার, সকালবেলা খাইতেন
সকাল থেকে কিচ্ছু খাওনি?
না স্যার, টাকা নাই স্যার, আমার 10 টাকা নেন স্যার।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
100 টাকা স্যার। ও স্যার, নাই।
হ্যাঁ হ্যাঁ, মিস্টার প্যাটেল। আচ্ছা এই শোনো, তুমি তাহলে যাও, হ্যাঁ ফোন দিলে চলে এসো। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। একটা ব্যঞ্জন দেন তো।
কাকা, আমার কটা ব্যঞ্জন দেন।
এই একটু ধরেন তো চাচা সিগারেটটা। এই এই তোমাকে একটু আগে আমি ভিক্ষা দিলাম।
আমার কখন?
হ্যাঁ, অদ্ভুত ব্যাপার। ওইখানে তুমি প্রতিবন্ধী সেজে আমার কাছে এসেছো, আমি তোমাকে ভিক্ষে দিয়েছি।
মিয়া, চোখে চশমা দিয়েছেন, কম দেখেন চোখে আপনি। এই আন্দাসুন কথা, আমি ভালো লোক, আমি গাড়ি চালাই, আপনি আমাকে বলতেছেন ভিক্ষা দিচ্ছেন।
কি অদ্ভুত ব্যাপার, আমি তোমাকে একটু আগে ভিক্ষা দিলাম, তুমি আমার সঙ্গে আসছো এখানে ব্যঞ্জন সিগারেট নেওয়ার জন্য।
আরে না, আরে না না না।
হ্যাঁ, এসব কি? এই এই শোনো, এই এই ওই আমার কাছে চা দেন তো।
তুই কই রে? দোকানে একটা দেশি মুরগি আসছে, সাইকেলটা সিস্টেম করতে বাইরে রাখছি, বুঝেছিস? তাড়াতাড়ি আয়, চলে যাবে নইলে।
ভাই কি হয়েছে?
বাইরের মধ্যে যে সাইকেল রাখছিলাম, সাইকেল নাই কেন?
কি বলেন ভাই, আপনার সাইকেল কে রাখিছে? আপনি রাখিছেন, আপনি নিজে দেখবেন না আপনার সাইকেল কোথায় আছে?
আশ্চর্য করলাম, আমি সাইকেলটা রেখে ভিতরের মধ্যে ঢুকলাম, ঢুকে চাটা খাইলাম, বিল দিয়ে বাইরে যেয়ে দেখলাম আমার সাইকেল নাই, সাইকেল কই?
এ ভাই এদিক দেখেন, ও এইখানে নিজ দায়িত্বে দেখেন, নিজ দায়িত্বে।
আপনার নিজ দায়িত্ব, নিজ দায়িত্ব, আপনাদের একটা দায়িত্ব আছে না? একজন কাস্টমার বাইরে সাইকেল লাগবে, ভিতরের মধ্যে ঢুকে না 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 আপনি
এ ভাই, আমার কথা শোনেন, আমি তো আপনার সাইকেল দেখার জন্য এখানে বসি, দোকান তো সাইকেল দেখার জন্য বসি।
আচ্ছা হচ্ছে সেই জন্য আপনারা না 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 এটা এটা আমার সাইকেল থেকে আনিয়ে দিবেন তার কিন্তু
আপনার মালামাল নিজ দায়িত্বে রাখুন, লেখাটা পরে দেখ,
ওগুলাতে দায়িত্ব টাইত্ব সব জায়গার মধ্যে ওই যে লেখা আছে ওখানে ধূমপান নিষেধ, সবাই বসে বিড়ি খাইতেছে না, তো মালামাল নিজ দায়িত্ব আছে না না এটা আমার সাইকেল ব্যবস্থা করে দেন।
দেখেন তো একটা লোক দেখি। এই মেয়ে যন্ত্র সাধারণত আপনি ওই যান, বাইরে যান, বাইরে হয়ে যান, আমি দেখতেছি।
না না আপনি না আপনি সাইকেল দিবেন না না দিবেন সেটা কোন?
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে যান, আমি দেখতেছি।
আপনি যদি সাইকেলের ব্যবস্থা না করে দেন তো চট্টগ্রামে যা করছি খোদার কসম আমি তা করি পাবো, চট্টগ্রাম আমি যা করছি আমি কি করছি আমি আমি না না আপনি যদি সাইকেলের ব্যবস্থা না দেন খোদার কসম চট্টগ্রাম আমি চট্টগ্রামে যা করছি আমি তা করলাম, কইলাম তো আমি বললাম আমি চট্টগ্রামে যা করছি তা করবো আমি।
কি করছেন আপনি? সেটা আমি দেখবো না, আপনি বাইরে যান, হ্যাঁ বাইরে যান, বাইরে যান, ফোন রাখেন আপনি, ফোন রাখেন, বাইরে যান, বাইরে আর দেখা যাবে না, আপনি বাইরে যান, বাইরে যান, বাইরে বাইরে তো বাইরে যান। এই সাইকেলটা তাড়াতাড়ি নিয়ে আয়, মালটা বেশি সুবিধার না, ভেজাল হয়ে গেছে একটা, অটোমেটিক হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, জলদি আয় বলে দিলাম।
সাইকেল আজকে না পাই ভাই, তারপর আপনি বুঝবেন আজকে আমি চট্টগ্রামে যেটা করছি, চট্টগ্রামে যেটা করছি সেটা আমি করবো আজকে।
ভাই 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 আচ্ছা ভাই ঠিক আছে, ভাই ভাই ঠিক আছে, ভাই ভাই রাগ করে না, কি সুন্দর আপনি ছেলেটা।
হ্যাঁ
সাইকেল আসতেছে তো, আপনি টেনশন করেন না, সাইকেল আসতে আমি ফোন দিয়েছি, আসতেছে।
এই তো আমার সাইকেল,
সাইকেল ঠিক আছে, দেখি না
সাইকেল দেখে নিব মানে বুঝবেন
ঠিক আছে। এ ভাই এ ভাই এ ভাই চট্টগ্রামে কি করছিলেন ভাই?
কি করছিলাম চট্টগ্রামে একবার এইভাবে সাইকেল হারাইছিল, হোটেলে খাইতে ঢুকতে সাইকেল চড়ে নিয়ে গেছিল, যাওয়ার ভাড়াও ছিল না, পরে সাইকেল তুই হাঁটি হাঁটি চলে গেছি।